গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক কিছু। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি আজ মনিটাইজ হয়েছি। সেই ভালোবাসায় শুভেচ্ছায় তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার পাশে এইভাবেই থাকবে, আমি তোমার পাশে থাকবো, সব্বার পাশে। ইউটিউবে সব দিদিরা দাদারা আমাকে যে সাপোর্ট করেছো তাদের সব্বার চ্যানেলের নাম আছে, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে।
হুম হুম।
বন্ধুরা, আমি প্রথমে ইউটিউব করতে চাইনি, আমি জানি না ইউটিউবে কিচ্ছু। আমি ইউটিউব প্রথম প্রথম করতে চেয়েছিলাম, করতে পারিনি, মোবাইল ছিল না। তারপর একটা মোবাইল কিনলাম, কিনে আমার আমার ভাইয়ের ইউটিউব চ্যানেল ছিল, ভাইকে বললাম একটা চ্যানেল খুলে দিতে, খুলে দিল। তারপর আমি ভিডিও ছাড়তে চাইনি, আমার লজ্জা লাগে, শরম লাগে, শুধু আমার মেয়ের ভিডিও ছাড়তাম। তারপর আস্তে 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 আমার ভিডিও ছাড়তাম, ছাড়তে ছাড়তে এখন একটু অভ্যেস হয়ে গেল। তবু এলবিতে কথা বলতে পারি না, ভালো করে ইংরেজি ধরতে পারি না, ভালো করে কথা বলতে পারি না, সাহস পাই না, ভয় লাগে। তারপরে প্রথম প্রথম কেউ আসেনি আমার এলবিতে, তারপর আস্তে আস্তে সবাই আসা চালু করলো। তারপরে নাইট করিনি প্রথম প্রথম একটা মোবাইল, তারপরে কষ্ট করে আর একটা মোবাইল নিলাম, অনেক কষ্ট করে এটা মোবাইল নিয়েছি, তাও বাকি থুয়েছি, অর্ধেক থুয়ে নিয়েছি। এখন এই মোবাইল কিনে আমাকে অনেক বোন দিদিরা সাপোর্ট করেছে, নাইট দিয়েছে, তাদের ভালোবাসা আশীর্বাদে আমি আজ এখানে পৌঁছেছি। আমি আমি চাই তারা সবসময় আমার পাশে থাকুক, আমাকে এইভাবেই ভালোবাসা দেখ, আমিও তাদের পাশে সবসময় থাকবো। যে দিদিরা আমাকে সাপোর্ট করেছো, নাইট দিয়েছো, আমার পাশে থেকেছো, তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আমি চাই তারা সবসময় ভালো থাক, এইভাবে এগোক, আমিও যেন এইভাবে এগোতে পারি। আমার পাশেও তোমরা থাকো, আমিও তোমার পাশে থাকবো, তোমাদের সারা জীবন মনে রাখবো। আমি একটা ভিডিও বানাচ্ছি সব দিদিদের নিয়ে। আমার বাড়িতে তো বাড়িতে এসব কেউ মেনে নেয় না, আমার তো শ্বশুর শাশুড়ি দেওয়া এসব তো মানিয়ে নেয় না, কিচ্ছু না, ভিডিও বানা দেখতে পায় না, অসহ্য লাগে তাদের, বিরক্ত পায়। কিন্তু তো তাও চুপি চুপি আমি বানাই, তোমাদের দাদাবাবু সাহায্য করে।
সারাদিন কাজ, আমার অনেক কাজ। ভোর চারটে উঠি, সন্ধ্যা পাঁচটা থেকে কাজ করি, কোনোদিন সাতটাও বেজে যায়। এত কষ্টের মধ্যেও আমি সবার এলবিতে গিয়েছি, সবার লাইভে গিয়েছি। এইদিকে রান্না করি, এইদিকে মোবাইল টিপি, এইদিকে কাজ করি, এইদিকে মোবাইল টিপি, সবার লাইভে যাই। এইভাবে আমি আজ এখানে এখানে এসে পৌঁছাতে পেরেছি তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে। আমি যে ভিডিওটা আজকে ছাড়বো সেই ভিডিওটা তোমরা পুরো দেখবে। এই ভিডিওটার মাধ্যমে তোমরা সব জানতে পারবে। এই ভিডিওটা তোমাদেরকে নিয়ে তোমাদের সব কিছু আমি শেয়ার করব।
মা, বাবা, এই দেখো মা।
বন্ধুরা, আমি আজ অনেক খুশি হয়েছি, আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি আরও যেন উঁচুতে পৌঁছতে পারি, আমার পাশে থাকবে। আমি একটা মনে ইয়ে নিয়েছি, আমাকে বল বলতো সবাই, আমার নিজের লোকও বলতো যে আমি এলে খারাপ কাজ করি হ্যান ত্যান, কিন্তু আমি মনে জেদ নিয়েছি যে আমি কাজটা করেই দেখাবো, আমাকে জিততেই হবে, আমাকে সফল হতেই হবে।
ওই সাপগুলোতে মনে হচ্ছে কেউ আমার শিয়াল আমার বাড়িতে এসেছে। আরে এগুলো সাপ। হাউ হাউ মা, শিয়ালে আঙ্গুল ক্লিয়া।
কিন্তু এই জেদ নিয়েই আমি প্রতিদিন নাইট করেছিলাম। এই নাইট করে আমি আজ সফল হয়েছি। তোমাদের ভালোবাসা আশীর্বাদে তোমাদেরকে আমি সারা জীবন মনে রাখবো, কোনোদিনও ভুলবো না।
আমি এটুকু আর এটুকু
কিন্তু তোমরা যেভাবে আমার পাশে আগে ছিলে, এখনও আমার সেইভাবে পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন আরও এগোতে পারি।
আছে।
এটাই তোমাদের কাছে চাওয়া, আর কিচ্ছু চাওয়া নাই। অনেক কষ্ট করে এখানে পৌঁছতে পেরেছি, শুধু তোমাদের আশীর্বাদ ভালোবাসা।
ধন্যবাদ।
অনেক কষ্ট করে এখানে পৌঁছতে পেরেছি।
মা, মুইও ভিডিও করিম।
তোমরা আমার পাশে থাকো, আমিও পাশে থাকবো। আর ভিডিওটা পুরো দেখবে। কে কে আমাকে সাপোর্ট করেছো বন্ধুরা, এই ভিডিওতে সবাইকে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
থিও।
দের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমার পাশে সারা জীবন এইভাবেই থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। সব বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাইকে অনেক অনেক প্রণাম। সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো আশা করি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে। টাটা, সবাই ভালো থাকবে, প্রণাম সবাই। সবাই আমাকে আশীর্বাদ করবে, আমিও তোমাদের সবাই পাশে।
প্রণাম প্রণাম।